হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12 4th semester পরিবেশবিদ্যা একটি ক্লাস। তোমাদের সামনে রয়েছে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত পরিবেশবিদ্যা নমুনা প্রশ্নপত্র। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা আমি এখন তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করি ক্লাস 12 4th semester পরিবেশবিদ্যার উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। চলো দেখে নিই একবার। তো দেখে নাও, এখানে তোমাদের প্রশ্ন, এখানে তোমাদের 2 নম্বরের 4টি প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে, 8 নম্বর থাকবে। তো প্রশ্নগুলো একটু দেখে নিই কী কী আছে। একের দাগ দেখো বলছে ইউট্রোফিকেশনের সঙ্গে শৈবাল সাম্রাজ্য অ্যালগাল ব্লুম এর সম্পর্ক লেখো। 2 নম্বর বলছে তেজস্ক্রিয় বিকিরণের ক্ষতিকারক প্রভাবগুলি উল্লেখ করো। 3 বলছে মন্ট্রিল চুক্তি 1987 এর প্রতিপাদ্য বিষয়গুলি লেখো। 4 নম্বর শ্রবণ ক্লান্তি অডিটরি ফেটিক ও পেশাগত বধিরতা বলতে কী বোঝো। 5 নম্বর বলছে গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, কত সালে এটি কার্যকর হয়। 6 নম্বর RSPM এবং PPB কথা দুটির অর্থ কী। তো এই ছিল তোমাদের পরিবেশবিদ্যার, অর্থাৎ এই 6টা থেকে 4টে লিখতে হবে 2 নম্বর, অর্থাৎ 8 নম্বর। এবার দেখো যে কোনো 4টে লিখতে হবে, এটাও কিন্তু 2 নম্বরে কিছু প্রশ্ন আছে, 4 দুগুণ 8 নম্বর, অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু 2 নম্বর, অর্থাৎ একের দাগেও 2 নম্বরের 4টে লিখতে হবে, ঠিক আছে, 8 নম্বর। দুয়ের দাগেও 2 নম্বরের 4টে লিখতে হবে, 8 নম্বর। তো দেখে নিই দুইয়ের একের দাগ কী বলছে, 4R ব্যবস্থাপনা বলতে কী বোঝো। 2 নম্বর ভারতে কত সালে মোটর যান আইন মোটর ভেহিকল অ্যাক্ট ও জীববৈচিত্র্য আইন বায়োডাইভার্সিটি অ্যাক্ট চালু হয়েছে। 3 নম্বর প্রশ্ন পানীয় জলের গুণগত মান IS 10500 রক্ষার্থে pH এবং আর্সেনিকের মান কত হওয়া উচিত। 4 নম্বর বলছে বায়ুমণ্ডলের মান রক্ষার্থে শিল্পাঞ্চলে সালফার ডাইঅক্সাইড SO এবং কার্বন ডাইঅক্সাইড CO এর বাতাসের ঘনত্ব বাৎসরিক গড় কত থাকা উচিত। 5 নম্বর কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার কত সালে পরিবেশ সুরক্ষা আইন প্রণয়ন করে। আর 6 নম্বর বলছে মৃত্তিকার গুণগত মান নির্ণয়ের যে কোনো 4টি মাপকাঠি উল্লেখ করো। এই ছিল তোমাদের দুয়ের দাগের, এখান থেকে 4টি প্রশ্ন লিখতে হবে, 2 নম্বর করে 8 নম্বর। এবার চলো তিনের দাগে বলছে যে কোনো দুটো, অর্থাৎ 6 নম্বর করে, ঠিক আছে। তো এই তিনের দাগে দুটো লিখতে হবে 6 নম্বর, অর্থাৎ 6 দুগুণ 12 নম্বর। দেখিনি কী কী প্রশ্ন আছে এখানে। তিনের দাগে 1 বলছে অম্লবৃষ্টির কারণ ও ক্ষতিকারক প্রভাবগুলি সংক্ষেপে বর্ণনা করো, এটা 2 যোগ 4। বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো। প্রাথমিক ও গৌণ বায়ু দূষক কি উদাহরণ দাও, এটাও 4 যোগ 2। আর ওজোন গহ্বর কীভাবে সৃষ্টি হয়, ওজোন স্তর অবক্ষয়ের পরিণামগুলি বিবৃত করো, 2 যোগ 4। তাহলে দেখো এখানে 6 নম্বর যেটা আছে সেটা কিন্তু 2 যোগ 4 অথবা 4 যোগ 2 করে তোমাদের ডিভিশন করে দিচ্ছে, অর্থাৎ 3 দাগে তোমাদের 6 নম্বরের দুটি প্রশ্ন লিখতে, অর্থাৎ 6 দুগুণ 12 নম্বর। এবার চলো আমরা চলে যাই 4-এর দাগে। এখানেও বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এটাও কিন্তু 6 নম্বর করে, এক একটা কিন্তু 6 নম্বর, অর্থাৎ এখানে 6 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই চার দাগে কী কী প্রশ্ন আছে। একের দাগ বলছে পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিকগুলি নির্ণয় করো, 2 যোগ 4। বসুন্ধরা সম্মেলন কি, এর কয়েকটি প্রাথমিক নীতি বর্ণনা করো, 2 যোগ 4। আর বিপজ্জনক বর্জ্য বলতে কী বোঝায়, কীভাবে বিভিন্ন বিপজ্জনক বর্জ্যের অপসারণ করা উচিত বলে তুমি মনে করো, 2 যোগ 4। তো এখানে চারের দাগেও কিন্তু তোমাদের 6 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। তাহলে আরেকবার তোমাদের সামনে তুলে ধরি যে একের দাগে তোমাদের 2 নম্বরের 4টি প্রশ্ন লিখতে হবে, দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। আচ্ছা, দুয়ের দাগেও 2 নম্বরের 4টি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ 8 8 16। এখানে তিনের দাগে তোমাদের 6 নম্বরের 2টি প্রশ্ন লিখতে হবে, 6 দুগুণ 12, এবং চারের দাগে 6 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে, 6 দুগুণ 12। তো এই ছিল তোমাদের ক্লাস 12 4th semester উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত পরিবেশ বিদ্যার নমুনা প্রশ্নপত্র। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।